তাহলে মেয়ের বিয়ের দিনে পিতার জানাযা আমাকে বারে বার বলেছে, ওই গজলটা আমি একটু শোনাই। দেখুন, একটা আব্বাজান তার মেয়েকে যে কতটা ভালোবাসতে পারে, এই গজলটা আপনারা শুনলে বুঝতে পারবেন মেয়ের জন্য আব্বা কত কিছু করতে পারে। এখানে অনেক আব্বাজান আছে, তাদের মেয়ে আছে, আর মেয়েদেরকে বাপ কতটা ভালোবাসে, এই ঘটনাটা আপনারা শুনুন। এ কেমন নসিব খোদা দিল বলো, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাযা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাযা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার, আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়, কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল, স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল, এ কেমন নসিব খোদা দিল বলো। ছোটবেলায় তার আম্মা জান ইন্তেকাল হয়ে গেল, মেয়েটা বড় হতে লাগলো কেঁদে যারে যার। অনেকেই আছেন যাদের আম্মা জান ছোটবেলায় ইন্তেকাল হয়ে যায়, বা বয়সকালে অনেকের আম্মা জান ইন্তেকাল হয়ে যায়, তো কেঁদে যারে যার হয়ে যাচ্ছে, আব্বা সকলের মা আছে, আমার কি মা নেই? মায়ের চাঁদ মুখটা আমি কি একটু দেখতে পারবো না আব্বা? আমার মাকে আমার কাছে এনে দাও। আব্বা কেঁদে কেঁদে বলছে, ওহে মা, তোমার আম্মা জান এমন জগতে গেছে আর কোনোদিন ফিরবে না। তো মেয়েটা কেমন ছিল কবি লিখছেন, দিনকে দিন হইয়া মনি রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরী, করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন, আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। তো গজলটা কিন্তু বোঝার আছে, আপনারা জ্ঞানী মানুষ প্রত্যেকেই বসে আছেন, খুব মন দিয়ে শুনুন, তাহলে আশা করছি খুবই ভালো লাগবে। তো দিনকে দিন চলে যাচ্ছে, আপনারা জানেন গ্রামে যদি কোনো মেয়ে দেখতে সুন্দরী হয়, নামাজ কালাম পড়ে, পরেশগারিতে হয়, ভালো ভালো ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় যে না ওই মেয়েটাকে আমাদের বাড়ি বৌমা করব। ভালো মেয়ে সবাই চায়, বর্তমানে ভালো মেয়ে পাওয়া খুব দুষ্কর, তাই তো নাকি? ওই জন্য ভালো মেয়ে সবাই চায়। তো তখন আব্বাজান ভাবছে সেখানে গেলে আব্বা পাবে, মা পাবে, স্বামী পাবে, মেয়ে আমার সারা জীবন সুখে শান্তিতে থাকবে। কিন্তু যৌতুক কি চেয়েছিল কবি লিখছেন, পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা, দিল রাজ রানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। মেয়ে তখন বলছে, আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে, না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আব্বা জান জমি জায়গা সব বিক্রি করে দিচ্ছে। মেয়েটা কাছে, আব্বা কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ আব্বা, আমি তো তোমাকে না দেখে থাকতে পারি না আব্বা, তুমি তো আমাকে না দেখে থাকতে পারো না, তোমার এত কষ্ট করা এই জমি জায়গা আজ আমার সুখের জন্য সব বিক্রি করে দিচ্ছ আব্বা, কেন আমার পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ? আব্বা তখন কেঁদে কেঁদে কি বলছে, কত সুন্দর কথা কবি লিখছে শুনুন। তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে সতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল, অসহায় ধনির মিনতি করে কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো। বিয়ে হয়ে গেল, এক বিয়ে মশাই আর এক বিয়ে মশাইকে ডাকলেন, ডেকে বলছেন দেখুন আমার অনেক আদরের মেয়ে, আমি ছোটবেলা থেকে তাকে কোলে পিঠে করে মানুষ করেছি, তার আম্মা জান ছোটবেলায় ইন্তেকাল করেছে, আমি তাকে কষ্ট পেতে দেব না বলে বিবাহ পর্যন্ত করেনি। আজ আপনারা যা চেয়েছিলেন, আমার এতদিনের পুঁজি, আমার জমি জায়গা সব আপনাদের হাতে তুলে দিচ্ছি, তবে খবরদার আমার কলিজার টুকরি মেয়েকে আপনারা কষ্ট দেবেন না। তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না। কিছু টাকা কম আছে, আমি যেভাবে হোক কষ্ট করে দিন মজুরি খেটে ভ্যান চালিয়ে আমার মেয়ের সুখের জন্য আমি টাকা শোধ করে দেব। যখনই বলল টাকা কম আছে, বিয়ে বাড়ি সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বললো, আহারে সহ্য করতে পারলো না। জানেন গরিবদের মন অত নরম হয়, তাই তো? দেখবেন যত দান করে না মসজিদে বলুন বা এই মাহফিলে আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে, এরা বেশিরভাগই গরিব হয়, গরিবদের দিল অতি নরম হয়, তারা এতই মানে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। এই যে দানগুলো আপনারা ফলো করবেন, বেশিরভাগ যারা মানে একটু গরিব মাপের আছেন তারা কিন্তু বেশি দান করেন। যাই হোক, বড় লোকেরাও যে করে না তা না, গরিবদের দিল একটু বেশি নরম হয়। তো সহ্য করতে পারলো না কথাটা, সেখানেই হার্টফেল করে পড়ে গেল। কি ঘটেছিল কবি অতি মূল্যবান কথা লিখছেন। পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। পিতার অপমানে সইতে পারে না কন্যা, বাপের গলা ধরে শুধু করিছে কান্না। আর কি বলছে, যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী কোটা তার দিল। এই কেমন নসিব খোদা দিল বলো। আহারে, আব্বা জানের ইন্তেকাল হয়ে গেল, মেয়েটা কেঁদে যারে যার হয়ে যাচ্ছে। আব্বা আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে, মা ছিল না তবুও তোমার চাঁদ মুখটা একটু দেখতাম, কলিজা ঠান্ডা হতো। আজ তুমি আমাকে ছেড়ে চির এতিম করে গেলে, কিছু করার নেই, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। তো মেয়েটাকে নিয়ে চলে আসলো, গরিব বলে বাড়ির সব কাজগুলো তার দ্বারাই করিয়ে নেয়, তার সাথে কি অসৎ ব্যবহার করে। শুধু তাই নয়, তার স্বামী কেমন ছিল, কবি অতি মূল্যবান কথা লিখছেন।
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখেরই নেশা, বিবি পাইনি কোনোদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবার মেয়ে গর্ভবতী হলো। এই কেমন নসিব খোদা দিল বলো। আহারে, একেবারে শেষ পর্যায়ে আমি গজলে চলে এসেছি। খুব কষ্টের মধ্যে মেয়েটা দিন কাটছে, ভাবছে এইভাবে দিন কাটতে কাটতে আমি হয়তো মরেই যাব। যদি আব্বা মা থাকতো অন্তত তানার কাছে গিয়ে মনের কষ্টের কথাটা বলতাম। বর্তমান সমাজে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝামেলা হয়ে যায়, দুই হাড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগে কি লাগে না? লাগে। মা বোনেরা কি করে, এক শ্রেণীর মা বোনেরা আছে দু একদিনের মধ্যে আব্বার বাড়িতে চলে যায়, গিয়ে একটু বাপ ভাইদের থেকে সাথে থেকে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু সেই যে মেয়েটা, আহারে, সে তো চির এতিম, কার কাছে গিয়ে মনের কষ্টের কথা বলবে? ভাবছে এইভাবে দিন কাটতে কাটতে আমি হয়তো শেষ হয়ে যাব, আমার যদি একটা সন্তান হয় সে আমার সাহারা হবে, অন্তত তার সাথে মনের কষ্টের কথা বলতে পারবো। যখন গর্ভে সন্তান ধারণ করলো, আহা, যখন গর্ভে সন্তান ধারণ করলো আর তারা জানতে পারলো, বলছে ওই সন্তানটাকে নষ্ট করে দিতে হবে, আমার ছেলেটাকে আরো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দেব, তার পরিবারে আমার মানে তার গর্ভে আমার পরিবারের সন্তান আসবে। যখন এই কথা বলল তখন সে আরো কেঁদে ফেলেছে আর বলছে, আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, আমি তোমাদের ছেড়ে অনেক দূরে চলে যাব, আমি বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবো, আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখন তাদের কথা অমান্য হলো, আহা, তার সাথে কি করুণ ঘটনা ঘটলো, বলতে গিয়ে চোখ দিয়ে পানি আসে। শেষ ছন্দ শুনুন। নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা। গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে। তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। হেমে হান্নান বলে লিখতে বুক ফেটে গেল, হে কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাযা হলো, হে কেমন নসিব খোদা দিল বলো। আহারে, কত পরিবারের এমন ঘটনা ঘটে, কত কষ্টে থাকে মেয়েরা। অনেক জায়গায় আছে বৌমাকে শাশুড়ি মানে আগুন জ্বালিয়ে মেরে দেয়, কত জায়গায় এমন ঘটনা ঘটে। কেন কেন এমন করি আমরা? আসুন তানাকে মেয়ে মনে করে নেই, তবেই তো সে মা মনে করে নেবে। অনেক স্বামীরা আছে স্ত্রীদেরকে একটুও ভালোবাসতে চায় না, মদ খেয়ে এসে সেই স্ত্রীকে কষ্ট দেয় যে স্ত্রী সারাদিন বাড়ির কাজগুলো করে, আব্বাজানকে খুশি রাখে, মাকে খুশি রাখে। আমাদের একটা ভাই বোন থাকলে তার জামা কাপড় পরিষ্কার করা, বাড়ির সব কাজগুলো সেই করে। ইভেন আমরা কাজ করে বাড়ি আসলে আমাদের মনের চাহিদাটাও সেই মেয়েটাই মেটায়। তাহলে কেন আমরা তাদেরকে এমন অসৎ ব্যবহার করব? নবীজি মেয়েদের সম্মান দিয়ে গেছে, কেন আমরা তাদের সাথে অসৎ ব্যবহার করব? খবরদার না। আসুন স্বামী স্ত্রী মহব্বত ভালোবাসা গড়ে তুলুন, তবে রহমত আল্লাহর ঝরঝর নয় মানে সংসারে ঝরবে।